ব্যাংকের যারা কর্মকর্তা এমন ভাব তাদের, মানে মনে হচ্ছে তারা নিজেদের টাকা দিতেছে। আরে টাকা দিবে বাংলাদেশ ব্যাংক, টাকা দিবে সরকার, আপনাদের সমস্যাটা কোথায়? হ্যাঁ, সমস্যাটা কোথায় আপনাদের? আপনারা বলেন না সমস্যা। আপনারা যদি বলেন, মান আপনারা যান মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বলেন, আপা আমরা ম্যাডাম আমরা দিব না টাকা, একটু প্লিজ, একটু কোয়াইট প্লিজ, কথা অনেক বলা যাবে, আসল কথা যদি না শোনেন কথা বলে লাভ নাই। এই প্রদর্শক সমিতি বন্ধ হয়ে যাবে, হল বন্ধ হয়ে যাবে, তখন অনেক কথা বলা যাবে। খালি আমরা কথা বলি, কাজে কিছু না, আমরা কথা বলি। অনেক কথাই বলতে হয়, আর যেহেতু প্রদর্শক সমিতির ছাড়া আমরা অচল, কারণ ছবি যদি আপনারা না চালান তাহলে ছবি বানিয়েই বা কী লাভ, আর আমরা আর্টিস্ট হই বা কী লাভ। নিজেদের ঘরে বসে ছবি দেখে তো লাভ নেই। কিন্তু যেই সমস্যাগুলো আমরা দেখছি যে আমাদের যে কাজটা করার জন্য দীর্ঘদিন আমাদের ক্রান্তি লগ্ন চলছে, চলচ্চিত্রের মধ্যে একটা এত বাজে একটা অবস্থা, ছবি হল তৈরি হবে কোথায়, হল বন্ধ হয়ে গেল। আমি যখন চলচ্চিত্রে এসেছি তখন আমি দেখেছি প্রায় চোদ্দোশো হল, চোদ্দোশো হল থেকে কমতে কমতে এখন সিনেপ্লেক্স সব কিছু মিলিয়ে আমার মনে হয় দুইশো, দুইশো বোধ হয় না, কাছাকাছি আর কি। তো মানুষ হল যারা চলচ্চিত্র নির্মাণ করবে তারা চালাবে কোথায়? একটা ছবি নির্মাণ করতে লাগে এখন এক কোটি টাকার উপরে। এখন এত কথা বলে লাভ নেই, আমরা সবাই সব কিছু জানি, কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা আমাদের যেই এক হাজার কোটি টাকা বরাদ্দ করেছেন হল নির্মাণের জন্য, সে টাকা কোথায়? আমি জিজ্ঞাসা করছি সেই টাকাগুলো কি কাজে লাগতেছে? আমার মনে হয় আমরা যারা তৈরি করতে চাচ্ছি হল, মাননীয় প্রধানমন্ত্রী অনেক উদার, উনি অনেক উদার, যার জন্য এক হাজার কোটি টাকা বরাদ্দ করেছেন। কিন্তু আমাদের যে সমস্যাটা হচ্ছে ব্যাংকের প্রধান সমস্যা আমাদের ব্যাংক। আপনারা যারা যারা নির্মাণ করতে, আমার কথা হচ্ছে আমি অঞ্জনা প্রায় এক বছর আমি ওরা যা যা চেয়েছে দুই একটা কাগজ হয়তো এদিক ওদিক হতে পারে, দিতে পারি না এই সময় মতন, ঠিক আছে, কিন্তু এত ইকুইটি কেন? কিসের ইকুইটি? প্রতিটি ক্ষেত্রে ইকুইটি।
বাংলাদেশ ব্যাংক টাকা দিচ্ছে আপনাদেরকে, চুক্তিবদ্ধ হয়েছে সোনালী ব্যাংকের সাথে। অগ্রণী ব্যাংকের যা মন মানসিকতা, যারা অগ্রণী ব্যাংকের কাছে গিয়েছে তারা চলে এসছে ফাইল টাইল নিয়ে। আমি সোনালী ব্যাংক আমি নিজে দিয়েছি দুইজনকে সোনালী ব্যাংকের মাধ্যমে। কেন? অগ্রণী ব্যাংক সরকারি ব্যাংক না? জনতা ব্যাংক, রূপালী ব্যাংক সরকারি ব্যাংক না? তাহলে কেন এত প্রবলেম কোথায়? চলচ্চিত্র নিয়ে এত সমস্যা, ছবি দেখার সময় তো তখন ওরে বাবা কি দেখলাম কি। আর লোনটা দেওয়ার ব্যাপারে ইকুইটি দেখাচ্ছেন, কার পকেটে কত কোটি কোটি টাকা নিয়ে বসে রয়েছে, সবারই ব্যবসা বাণিজ্য আছে। আপনারা কবে একটা লোন দিবেন, সেই টাকাটা নিয়ে আমি বসে থাকবো? যাই হোক, এখন আমার এক কথা, আমার সিনিয়র সবাই আছেন, সবার প্রতি আমি শ্রদ্ধা জানিয়ে বলতেছি, আমাদের আর দেরি না করে যে টাকাটা আমাদেরকে দেওয়া হয়েছে হলের জন্য, প্লিজ আপনারা একটু ব্যাংকের থেকে আপনার নমনীয়তা ভাবটা দেখাবেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী যেই ইচ্ছা শখ করে উনি দিয়েছেন, এই কাজটা আমাদের হওয়া উচিত আমি মনে করি। এবং আমাদের হল কমবে না, হল বাড়বে। চোদ্দোশো না হোক, আরে পাঁচশো হল হোক না সিনেপ্লেক্স মিলিয়ে, তারপরে তো যারা যারা লগ্নি করেছে পয়সাটা তো ফেরত লাগবে, নাকি গাইডের পয়সা খরচা করে আমরা ছবি দেখাবো আর পয়সা দরকার নেই। যাই হোক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী যে নির্দেশ দিবেন সেই নির্দেশ আমি ব্যাংকের আমি তাদের কাছে অনুরোধ করব জোরহাত করে, আপনারা হলগুলো তৈরি করতে দেন প্লিজ। আপনারা জায়গার কাগজ নেবেন, আবার যাদের হল আছে সেই কাগজ নেবেন, আবার এত ইকুইটি দেখাবেন, তাহলে তো সবাই চলে যাচ্ছে, ফিরে যাচ্ছে, হল বানাচ্ছে না। প্লিজ আপনারা, আগে অনেক কথা হয়েছে, আমি দুঃখিত আমার দেরি হওয়ার জন্য, কিন্তু আমার অনুরোধ ব্যাংকের কাছে যে আপনারা এত ইকুইটি দিয়ে আমাদেরকে ফিরিয়ে দিবেন না, হল বানাতে দেন, ছবি প্রদর্শন করতে দেন প্লিজ। এটি আমার কথা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক, জয় হোক আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আল্লাহ হাফিজ।